Hello everyone, welcome to my another new vlog. দেখো সকাল সকাল এখানে হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তাই এখানে ঢেলে নিচ্ছিলাম। আর এখানে দেখো কাঁঠালের বীজ রয়েছে, যেগুলো <laughs> আমাদের এই বাড়িতেও খেতে খুব ভালোবাসে। তারপর এই দিনটা ছিল হচ্ছে ফ্রাইডে, ছিল ইন্ডিপেন্ডেন্স ডে। সকালবেলা জলখাবার করা হয়নি, বরকে বলেছিলাম বাইরে থেকে খাবার নিয়ে আসতে, সেটাই নিয়ে এসেছিল। তারপর এখানে খাওয়া দাওয়ার পরে এই যে ছেলের জন্য চাল আর ডাল একটু সিদ্ধ করে নিচ্ছে, আমার ছোট ছেলের জন্য। ওর শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছিলো সেদিন, মানে রাত্রেবেলায় ঠিক ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শরীরটা খারাপ, মানে হালকা হালকা জ্বর আর বমি করছে। তাই দেখো ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তারপর ডক্টর থেকে আসার পরে দেখছি শরীরটা না একটু ঠিকই আছে। তারপর আমাদের একটা ইনভিটেশন ছিল, তো সেখানেই চলে যাচ্ছিলাম সন্ধ্যার পর পর। তো গিয়েছিলাম হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়িতে। এই যে চলে এসেছি, টোটো করে গিয়েছিলাম আমি, আমার দুই ছেলে আর আমার মা এসেছিল। তো এখানে চলে আসার পর দেখি নেট একদমই কাজ করে না, মানে কোনো নেটওয়ার্ক নেই, একদম নেটওয়ার্ক ইস্যু খুব। তো এর জন্য কোনো আমি মানে আপডেট দিতে পারিনি, এতদিন অফ ছিল 2-3। দেখো যেহেতু পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে, তো আমরা সেদিন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরের দিন সকালে, এটা শনিবারের ক্লিপ, তো শনিবারে যেহেতু জন্মাষ্টমী ছিল, আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম জন্মাষ্টমীর জন্যই। তো দেখো আমার দেওর, তো ও হচ্ছে মন্দিরটা সাজিয়ে নিচ্ছিল ওর বেলুন টেলুন দিয়ে, যেহেতু বার্থডে বলে কথা, মানে গোপুর বার্থডে বলে কথা। দেখো এটা হচ্ছে আমাদের গোপাল, মা নিয়ে গিয়েছিল গোপাল, আর আশেপাশে থেকেও গোপাল এসেছিল অনেক, একসাথে পুজো হবে ওদের। তো দেখো এটা সন্ধেবেলা, সন্ধেবেলা গোপালের ভোগের জন্য আর কি সব কাটাকাটি হচ্ছিল, সব মহিলারা গল্প করতে করতে কাটাকাটি করে নিচ্ছিল। অনেক কিছুই হবে, অন্নভোগ দেওয়া হবে, তার জন্য এত প্রস্তুতি চলছে। এই যে কাটাকুটি হয়ে গেছে, সব এক জায়গায় রাখা আছে, পরে আস্তে আস্তে সব বসানো হবে আর কি। ভোগের প্রিপারেশন মোটামুটি নেওয়া হয়ে গেছে। দেখো এখানে নাড়ু বানানো হচ্ছে, সবাই নাড়ু পাকিয়ে নিচ্ছে। তারপর রাত 12টার পরে শ্রীকৃষ্ণের জন্ম যেহেতু হয়ে গেছে, দেখো এক এক করে সবাই স্নান করিয়ে নিচ্ছে। ওখানে অনেকজন উপোস ছিল, সবাই এক এক করে এসে এসে স্নান করাচ্ছে। তো আমি উপোস থাকতে পারিনি, মানে কারণ আমার দুটো ছেলে, একটা তো একদমই ছোট, ওকে নিয়ে উপোস করা পসিবল না এখন। দেখো স্নান দান হয়ে গেছে, তারপর মা গপুকে সাজিয়ে দিয়েছে। দেখো কি মিষ্টি লাগছে তাই না, গপু সেজে সেজে। তারপর সবার কোলে অল্প অল্প দোল খাচ্ছে। এই যে সবাই নিয়ে একটু একটু আদর করে দিচ্ছে গপুকে। দেখো সবাই দোল দোল করছে গপুকে। গপুর মানে এত মিষ্টি লাগছে দেখতে, কি আর বলবো। তারপর যেই ওর আদর খাওয়া হয়ে গেছে, তারপর ও আবার সিংহাসনে বসে গেছে। এই যে বসে গেছে সব গপুরা সেজে গুজে আবার। তারপর রাত 12টার পরে আর কি ফলমূল দিয়ে, তারপর নাড়ু, তারপর মালপোয়া যা যা বানানো হয়েছিল, এই যে প্রসাদ একবার দেওয়া হয়েছে ভোগ। এখানে একটু কীর্তন চলছে সবাই মিলে, মানে যেহেতু রাত কভার করতে হবে, সবাই রাত জাগবে, অনেকজন উপোস ছিল। ওদিকে অন্নভোগ রেডি হচ্ছিল, পরে দেওয়া হয়েছিল অন্নভোগ, কিন্তু আমি রাত জাগতে পারিনি আমার ছোট ছেলের জন্য। এই যে ক্লিপগুলো দেখলে পরেরগুলো, যেগুলো খাবার দাবারের ভাত ছিল, মুড়িঘণ্ট ছিল, এগুলো হচ্ছে সানডের। তো আমরা খেয়ে দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর রওনা হয়ে গেছিলাম আবার বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে যেহেতু সোমবার, ছেলের স্কুল আছে, বড় ছেলে স্কুলে পাঠাতেই হবে। তো চলে এসেছিলাম। আজকের ব্লগ এতটুকুই, আবার দেখা হবে অন্যদিন। ব্লগ দেখার জন্য খুব ধন্যবাদ।